Hello friends, welcome to my channel Tanmay ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের বনগাঁয় ঝুলন মেলা হচ্ছে হিডেন, আমরা কোনোদিন যাইনি ওখানে, ঠিক আছে, আর কোনোবার দেখিনি, এটা ফার্স্ট টাইম হবে আমার বনগাঁয়। তো আমরা ওই মেলায় গিয়ে কি করি না করি সব কিছু তোমাদের ডিটেলসে দেখাবো ভিডিওটায়, আর কেমন কি আয়োজন হয়েছে ওখানে ঝুলন মেলায়, ঠিক আছে। ফার্স্ট টাইম যাচ্ছি শহরে পরে, কেমন হয়েছে আমি সত্যি দেখিনি আজ পর্যন্ত, ওটা ফার্স্ট টাইম হবে ঝুলনের মেলা, সত্যি অসাধারণ। চলো তাহলে বেশি দেরি না করে যাওয়া যাক।
আমি এই প্রথমবার, চলো ভিতরে দিয়ে দেখা যাক কেমন কি আয়োজন হয়েছে। যে দেখি, ও ভাই মিষ্টি মিঠাই, আমি তো দেখে পুরো নেই, খেতে ইচ্ছা করছিল, এত সুন্দর। আর এখানে ঝুলনের যে মেলার যে মেনলি আকর্ষণ, সেই পুতুল বাগেরা যেগুলো আমাদের ঠাকুর বাগেরা গিয়ে সাজানো হয়, সেই ঘরটা এইটা। তাহলে আমরা ঢুকি সেখানে, তাহলে এখন ঢুকবো, চলো দেখা যাক ভিতরে কি আছে। হ্যাঁ, এবার ঢুকতে যাচ্ছি। ও এক্সাইটেড ভাই সত্যি, ও অসাম অসাম, কত সুন্দর সাজিয়েছে ভাই, এরকম সাজানো আমি আজ পর্যন্ত দেখিনি, এটা একমাত্র বনগাঁয় হয়, আমি প্রথমবার দেখছি এত সুন্দরভাবে, সত্যি অসাধারণ। দেখলাম, দেখে এবার ওই যে এখানে কৃষ্ণকে একটা দোলনায় বসিয়ে রেখেছিল, ওখানে একটা দড়ি দেওয়া ছিল সামনে, দোলনাটা টানা হচ্ছিল তো কৃষ্ণরাও দুলছিল। ও ভাই, এটাও একটা ইউনিক জিনিস, সত্যি অসাধারণ। এবার আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে সামনে আরও কিছু আয়োজন হয়েছিল সেটা দেখার জন্য আমি তো বহুত এক্সাইটেড ভাই, আর কি আছে, এত সুন্দর একটা জিনিস, আরও কিছু থাকা আছে কি, চলো যাই আমরা আরও দেখছি, চলো। এই যে দেখি দেখি একটা সুন্দর গেট সাজিয়েছে ফুল টুল দিয়ে, ভাই এখানে কি আছে কি আছে, ও ভাই আমার এক্সাইটেড ভাই, এক্সাইটেড হচ্ছে খুব, ভিতরে কি আছে দেখতে হবে। আ এবার ভিতরে গেলাম, গিয়ে দেখি এখানে কত সুন্দর ছোট ছোট বাচ্চাদের একদম কৃষ্ণ রাধা সাজিয়ে রেখেছে। আমি তো দেখে এত আমার ভিতরটা এত ভালোবাসায় জড়িয়ে যাচ্ছিল না, এত ছোট ছোট বাচ্চাদের এত সব ভগবানের রূপ দিয়ে সাজিয়েছে। ও ভাই এখানে সব রকম ভগবান, এখানে কৃষ্ণ আছে, আমাদের সব ঠাকুর রয়েছে ভাই, এত সুন্দরভাবে কত মানে ইউনিক জিনিস, এরকম দেখাই যায় না সত্যি। আমি দেখে অবাক যে বনগাঁয় এরকম টাইপের কিছু হয়। ও ভাই অসাধারণ, আমার দারুণ লেগেছে সত্যি। এই দেখো এখানে আমি এখানে দাঁড়িয়ে জাস্ট দেখেই যাচ্ছিলাম, এত সুন্দর লাগছিল না এদের দেখতে। আর এরা মানে কৃষ্ণ রাধা, তারপরে তুমি লক্ষ্মণ লক্ষণ লক্ষণ, তারপরে আমাদের রাম, সব সেজেছিল ভাই। আরে আমি তো দেখে ওখানে দাঁড়াতে দাঁড়িয়ে দেখতেই থাকলাম। আরও কিছু ছিল ওখানে, এই দেখো এখানে ছোটোবেলা বাল্যকালে কৃষ্ণর সব বন্ধুরা মিলে একসাথে খেলাধুলো করছে। এখানে যেমন জীবন্ত একটা কালী ভাই, দেখে তো আমি ভয় পেয়ে গেছি। ও দারুণ ছিল, এটাও সুন্দর লেগেছে আমার, সত্যি অসাধারণ। আর এখানে সাইডে ছিল কৃষ্ণ, কৃষ্ণ সখীদের নিয়ে বসে আছে, দেখো তোমরা কত সুন্দর লাগছে। সব সখীরা আছে সাইড থেকে, আর সাইডে আছে রাধা। ভাই এইগুলো এত সুন্দর আজ পর্যন্ত আমি দেখিনি। দেখো আমার দিকে একটু রাধা তাকে একটু পোজ দিল, সত্যি। ওই দেখো জল খাচ্ছিল, আমাকে দেখে একটু বললো না আমি একটু দাদা একটু ভিডিও করছে, একটু করে নিক, আমাকে দেখিনি। একবার আমি এখানে এদের একটু সামনে থেকে তুললাম, সত্যি অসাধারণ লাগছিল এদের দেখতে, যে সবটা একসাথে সত্যি। আর এখানে রাধাকৃষ্ণ ফার্স্টে ঢুকেই ছিল আমাদের, তো আমাদের এখানে দেখা হয়ে গেল। এবার আমরা এখান থেকে বেরিয়ে দেখি একটা মন্দির, বড় মন্দির, তাও কৃষ্ণ ঠাকুরের। এখানে এটা হিডেন ছিল সত্যি, আমরা আজ পর্যন্ত দেখিনি, মানে আমি আর আমার বন্ধু দেখিনি এখানে এত বড় একটা কৃষ্ণ মন্দির আছে। সাথে এখানে ছিল ভোলে বাবার একটা শিবলিঙ্গ, সাথে এক এই ঠাকুরটা নরসিংহ, যেটা নরসিংহেরও মূর্তি ছিল এখানে, এটা ভোলে বাবার মূর্তি। আর এই সাইডে ছিল নরসিংহের মূর্তি। সত্যি অসাধারণ লাগছে দেখতে, একদম অবিকল অরিজিনাল একদম, সত্যি অসাধারণ। আমি তো মন্দিরটা দেখলাম এত সুন্দরভাবে সাজানো সাজানো, মানে পাথর বসানো, টাইলস বসানো, আর ঠাকুরটা ছিল একদম পুরো পাথরের, মানে সাদা পাথরের। আমি এবার ওখান থেকে একটু আগে গিয়ে দেখি ওখানে মেলা হচ্ছে, মেলায় ঢুকে গেছিলাম আমি। গিয়ে দেখি মেলায় কি কি হয়েছে আলো আয়োজন। ও ভাই এখানে ককটেল, তারপরে ফুচকা। কিন্তু একটাই সমস্যা হয়ে গেছিলো ভাই, এখানে একটু ওই দিন বৃষ্টি বৃষ্টি হয়ে গেছে বুঝলে তো, এই দিনটা বৃষ্টি হয়ে গেছে, এর জন্য নিচে কাদা কাদা, একটু হাঁটতে অসুবিধা হচ্ছিলো। বাট মেলাটা খুব সুন্দর ছিল, আমার খুব ভালো লেগেছে সত্যি বলতে গেলে। এরকম মেলা আমি বনগাঁর বুকে এই প্রথমবার সুন্দরভাবে ঘুরলাম আর দারুণ মজা করলাম সত্যি। এখানে কোনো দোকানের অভাব ছিল না, কি লাগবে তোমার এ টু জেড সব দোকান ছিল এখানে। এখানে খেলনাদের, বাচ্চাদের খেলনার দোকান, তারপরে তোমার এখানে রয়েছে চশমার দোকান, এখানে রিংয়ের দোকান, কি লাগবে তোমার সব আছে। আমি দেখলাম পুরোটা ঘুরে, এবার মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম এখানে লোকজন কেমন হয়েছে। আসলে বৃষ্টি হয়েছিল হালকা হালকা, বাট তবুও ওদিন লোক ছিল। এমনিতে ভাইফোঁটার দিন এখানে একটা জিনিস অ্যানাউন্স করছিল, এই দেখো আমি হাঁটছি, দেখো নিচেটা একটু প্যাত প্যাত কাদা কাদা করছে। কিন্তু এই দিন আমি গেছিলাম ওই মেলায়, একটা জিনিস ওরা বলছিল যে রাখি পূর্ণিমা, পূর্ণিমা আজকে যেহেতু তোমাদের সবাইকে রাখি পরানো হবে। আমার তো, আমি তো পড়তে চেয়েছিলাম, বাট আমার একটু ট্রেনের জন্য লেট হয়ে যাচ্ছিলো। তবু আমি মেলাটা পুরোপুরি তোমাদের ঘুরিয়ে দেখাবো। এখানে ড্র্যাগন ট্রেনও ছিল। আমাদের ঝুলনের মেলাটা পুরোপুরি ঘুরে দেখা হয়ে গেল। তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। নতুন ব্লগে নতুন কিছু নিয়ে তোমাদের সাথে আবার ফিরে আসবো তন্ময় ব্লগে। Tata, bye bye.